আসসালামু আলাইকুম, সাদিফ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। বন্ধুরা, আপনারা যে বাইকটি দেখতে পাচ্ছেন এই বাইকটি হচ্ছে LPG গ্যাসের বাইক। এই বাইকটি গ্যাসের মাধ্যমে চলবে, আবার তেলের মাধ্যমে চলবে, দুইটা সিস্টেমেই চলবে। বন্ধুরা, আপনারা তেলের খরচের অর্ধেকে বাইক চালাতে পারবেন। তো আমরা এক ভাইয়ের সাথে সাক্ষাৎকার নেই, চলুন দেখা যাক কি হয়।
আসসালামু আলাইকুম ভাই।
কি অবস্থা ভাই বলেন?
ভাই আপনি কোথা থেকে আসছিলেন বলেন?
ভাই আসলাম জামগড়া থেকে, আশুলিয়া।
জামগড়া থেকে। আপনি এই যে বাইকে LPG করলেন, কেমন মনে হচ্ছে?
না, ভালো মনে হইতেছে।
আপনি চালাইছেন, কেমন চালাই, কেমন মনে হলো?
হ্যাঁ চালাইছি। হয়তো আপনার তেল থেকে একটু কম পাবেন, কিন্তু ভালো। আমার মনে করি ভালো, কারণ তেলের যে পরিমাণ দাম ওই তুলনায় অনেকটাই ভালো।
আচ্ছা
এতে করে অনেক টাকা সেভ হচ্ছে। তারপর ঢাকার ভিতরে রাইড করি আর বাইরে রাইড করি, মোটামুটি ভালো একটা সার্ভিস পাওয়া যাবে আশা করছি।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা কি?
আমার নাম মেহেদী হাসান বাবু।
মেহেদী হাসান বাবু। আচ্ছা, মেহেদী হাসান বাবু ভাই আসছে জামগড়া থেকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই বাইকটাতে হচ্ছে LPG গ্যাসে কনভার্ট করা হয়েছে। এখানে হচ্ছে একটা গ্যাসের সিলিন্ডার, এটা এটা হচ্ছে সাড়ে চার লিটার গ্যাসের সিলিন্ডার, সাড়ে চার লিটার গ্যাস নেওয়া যাবে। এটা হচ্ছে আপনার LPG গ্যাস। LPG গ্যাসে চালালে হচ্ছে আপনার তেলের থেকে আপনার তেলের খরচের অর্ধেকে আপনি গাড়ি চালাতে পারবেন। তো এখানে আমাদের আরো গাড়ির কাজ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওয়ার্কশপে। ভাই তো সাথে আসছেন নাকি? ভাই গাড়ি কার?
হ্যাঁ, গাড়ি।
ভাইয়ের? আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ আমির হোসেন।
আমির হোসেন। আপনি আমাদের এই যে LPG গ্যাসের ইয়ে জানলেন কিভাবে?
আমি ইউটিউবের মাধ্যমে জানছি, ফেসবুকের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে। ইউটিউব ফেসবুকে আমাদের যে অ্যাড আছে, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদিফ এন্টারপ্রাইজ। তো এই যে ভাইয়ারা এখন চলে যাচ্ছে, ওনাদের বিদায় দিয়ে দিচ্ছি। আচ্ছা, আল্লাহ হাফেজ।
বন্ধুরা, আপনাদের যে কোনো বাইকে আপনারা LPG গ্যাসে কনভার্ট করে নিতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ওয়ার্কশপ। এখানে আরও বাইকে কাজ করা হচ্ছে, অনেকগুলো গাড়ি আছে আমাদের সামনে কাজ করতে হবে এবং কিছু গাড়িতে কাজ করা হচ্ছে। আপনার যে কোনো বাইকে লাগাই নিতে পারবেন, তেলের খরচের অর্ধেকে বাইক চালাতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর চিড়িয়াখানা রোড, বাংলাদেশ আই হসপিটালের পাশে আমাদের ওয়ার্কশপ। এখানে এসে আপনারা এই LPG গ্যাসের কনভার্সন করে নিতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আমাদের এখানে আসতে পারবেন। বন্ধুরা, আপনাদের এই কনভার্সন করতে আপনার LPG গ্যাসের সিস্টেম করতে ষোলো হাজার পাঁচশো টাকা খরচ হবে। আপনার যে কোনো বাইকে ষোলো হাজার পাঁচশো টাকাতে আপনি গ্যাসের মাধ্যমে চালাতে পারবেন।